এখন আর তর্ক করতে ভালো লাগে না, এখন আর বারণ করতে ভালো লাগে না, এখন আর ঠিক ভুল বোঝাতে ভালো লাগে না, অযথা মাথা ব্যথার কারণ হতে ভালো লাগে না, দিনের শেষে বাদ বিতণ্ডায় জড়াতে ভালো লাগে না, সব বুঝেও অবুঝ হয়ে থাকতে ভালো লাগে, সব জেনেও না জানার ভান করতে ভালো লাগে। সত্যি জানার পর সামনে থেকে সেই বিষয়ে মিথ্যে শুনে ভিতরে ভেতরে বিস্মিত হয়ে মুখমণ্ডলে তার প্রকাশ রুখে দিতে ভালো লাগে। মানুষ কত সহজে মিথ্যে বলে, কত সহজে বিশ্বাস ভাঙে, অকল্পনীয় কত কিছু নিমেষে করে ফেলে। নিজের পরিস্থিতিকে পরীক্ষা আর অন্যের পরিস্থিতিকে কর্মফল বলে চালিয়ে দেয়।